সূর্য পূর্ব দিক থেকে উঠার সময় পাবে না পশ্চিম দিক থেকে উঠা শুরু হয়ে যাবে সূর্য। বন্ধ হয়ে যাবে আর ওই সময় দক্ষিণ দিক থেকে একটা বাতাস আসবে সমস্ত ইমানদার সেই দিন মারা যাবে কোনো ইমানদার আর থাকবে না আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ ইসরাফিকে দাও কাছে নিয়ে আল্লাহ রাশিম আল্লাহর দিকে তাকায় থাকে একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না কখন রব হুকুম দিবে সিঙ্গায় ফুৎকার দেওয়ার জন্যে যখন সিংহায় ফুৎকার দিবে কোরআন বলতেছে আকাশ ভেঙ্গে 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 পড়তে থাকবে ও ঈদল কাবা কিবু তসারত সমগ্র নক্ষত্রগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে ও ঈদল